হে পদ্মা প্রলয়ঙ্করী, হে ভীষণা ভৈরবী সুন্দরী, হে প্রগল্ভা হে প্রবলা সমুদ্রের যোগ্য সহচরী, তুমি শুধু নিবিড় আগ্রহ আর পারগ সহিতে একা তুমি সাগরের প্রিয়তমা ওই দূরবীণীতে। দিগন্ত বিস্তৃত তোমার হাস্যের কল্লোল তারি মতো চলিয়াছ তরঙ্গিয়া চিরদীপ্ত চির অব্যাহত। দুর্নিমিত অসংযত গূঢ়চারী গহন গম্ভীর সীমাহীন অবজ্ঞায় ভাঙিয়া চলেছ ভতির। রুদ্র সমুদ্রের মতো সমুদ্রেরই মতো সমুদার তোমার বদর হস্ত বিতরিছে ঐশ্বর্য সম্ভার। উর্বর করিছ মহি বহিতেছে বাণিজ্যের তরী, গ্রাসিয়া নগর গ্রাম হাসিতেছ দশদিক ভরি। অন্তহীন মূর্ছনায় আন্দোলিত আকাশ সঙ্গীতে ঝঙ্কারিয়া রুদ্রবীণা মিলাইছ ভৈরবে ললিতে। কখনো প্রসন্ন তুমি কভু তুমি একান্ত নিষ্ঠুর, দুর্বোধ দুর্গম হায় চিরদিন দুর্জ্ঞেয় সুদূর। শিশুকাল হতে তুমি উচ্ছৃঙ্খল দুরন্ত দুর্বার, সাগর রাজার ভস্য করিয়ে স্পর্শ একবার, স্বর্গ হতে অবতরী ধেয়ে চলে এলে লোকেশে, কিরাত পুলিন্দ পুণ্ড্র অনাচারী অন্তজের দেশে। বিস্ময় বিহ্বল চিত্ত ভগীরথ ভগ্ন মনোরথ, বৃথা বাজাইল শঙ্খ নিলে বেছে তুমি নিজ পথ। আর্যের নৈবেদ্য বলি তুচ্ছ করি হে বিদ্রোহী নদী, অনাহুত অনার্যের ঘরে গিয়ে আছো সে অবধি। সেই হকে আছো তুমি সমস্যার মতো লোক মাঝে, ব্যাপৃত সহস্রভুজ বিপর্যয় প্রলয়ের কাজে। দম্ভ যবে মূর্তি ধরি স্তম্ভ গম্বুজে দিন রাত, অভ্রভেদী হয়ে উঠে তুমি না দেখাও পক্ষপাত। তার প্রতি কোনো দিন সিন্ধু সঙ্গী হে সাম্যবাদিনী, মূর্খে বলে কীর্তিনাশা হে কোপানা কল্লোল নাদিনী। ধ্বনি দিনে একাসনে বসায় রেখেছ তব তীরে, সতত সতর্ক তারা অনিশ্চিত পাতার কুটিরে।
না জানে সুপ্তির স্বাদ, জড়তার বারতা না জানে, ভাঙনের মুখে বসি গাহে গান প্লাবনের তানে। নাহিক বস্তুর মায়া, মরিতে প্রস্তুত চিরদিনই, ওই স্বাতন্ত্র্যের ধারা, ওই পদ্মা, ওই বিপ্লবাণী।